আসসালামু আলাইকুম সবাইকে। আজকে করব বুটের ডাল দিয়ে পটল ডিমের তরকারি। এজন্য ডিমগুলো ভেজে নিয়েছি। এরপরে কড়াই দিয়ে দেব পটলগুলো। পটলগুলো দিয়ে দেওয়ার পর, সবগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে দেওয়ার পর পটলগুলো ঠিক লাল লালভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর উঠিয়ে নেওয়ার পর কড়াই দিয়ে দেবো পেঁয়াজ কুচি, মরিচ কুচি। দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আদা বাটা, রসুন বাটা, জিরা দিয়ে দেব। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। দিয়ে দেওয়ার পর মশলাটি কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর বুটের ডালটি দেব। দিয়ে দেওয়ার পর এগুলোও ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পানি ঢেলে দেব। পানি ঢেলে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পটলগুলো। পটলগুলো দিয়ে আবার কিছুক্ষণ পাঁচ ছয় মিনিট এভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব পানি। এই যে দেখুন, পানির পরিমাণটি একটু বেশি দিয়েছি, কারণ ডালটি সবগুলো টেনে নেবে। এরপর ডিম দিয়ে উপরে জিরার গুঁড়ো ছিটিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নেওয়ার পর নামিয়ে নিলে হয়ে যাবে আমাদের বুটের ডাল দিয়ে পটলের তরকারি।